কুতবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর হাজির হয়ে গেলেন। আর আমার নবী যা বলতেছিলেন আলিয়ে মুর্তজা তাই বলতেছিলেন, আর আলিয়ে মুর্তজা তাই বলতেছিলেন, গাউসে পাক তাই বলতেছিলেন, আর গাউসে পাক যা বলতেছিলেন ইমাম আহমদ রাজার কলমে তাই লিখতেছিলেন।
তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, গৌস কা দামন, খ্বাজা কা দামন, খাজা কা দামন, নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান, ইমাম আহমদ রাজা কার নাম? যে গাউসে পাকের জবান চলতেছিল, ইমাম আহমদ রাজার কলম চলতেছিল, তারই নাম হলো আলা হযরত। এই জন্য আমার আলা হযরতের কলম কোনো লাগজিশ করেনি, কোনোদিন কোনো লাগজিশ করেনি, এবং কোনোদিন কোনো বই লেখার জন্য আমার আলা হযরতকে রাপ করতে হয় না। রাইটাররা যখন বই লেখেন, প্রথমে লেখার পর একটা রাপ করেন, তারপরে ফ্রেশ করেন, কিন্তু আমার আলা হযরত কোনোদিন কোনো লিখনিতে রাপ করেন। যখনই লিখেছেন ফ্রেশ লিখা লিখে উপহার দিয়েছেন। এই জন্য বেরাদার কেন লাগজিশ করেনি, কেন গলাতি করেনি? তো আপনি কাছুচা শরীফ চলে যান, কাছুচা শরীফের আজকে বেরাদার আল ইসলাম চশমো চিরাগ মুহাদ্দিসে আজমে কাছুচা তিনি বলতেছেন যে, বলে শোনো, বলে আলা হযরত আমার গাউসে পাকের হাতে এইরকমই ছিল, যেমন কলম তার দস্তে কাতে, যেমন কলম তার দস্তে কাতে, যেমন কলম লেখকের হাতে থাকে লাগজিশ করে না, এই রকম আমার সরকারে আলা হযরত গাউসে পাকের হাতে ছিলেন। এই জন্য আজ পর্যন্ত আমার আলা হযরতের লিখনির ভুল ধরা ভারত তো ভারত, পৃথিবীর বুকে কারো পক্ষে সম্ভব হয়নি, কারো পক্ষে সম্ভব হয়নি। আলহামদুলিল্লাহ, সেই আমার আলা হযরতের খানদানের চশম চিরাগ নয়নমণি, আমার তাওসিফে মিল্লাতের কলেজার টুকরা আজকে আপনাদের এই সুবহানাল্লাহ আজগুবি শ্রীরামপুরের মাটিতে এসেছেন। কিছুক্ষণের মধ্যে হুজুর চলে আসবেন। তবে আমার সরকার আলা হযরতের মহব্বতে বেশি 100 টাকা করে টাকা দেন। জি একটু যারা বলছি 100 টাকা করে টাকা পকেটে নাই। জি আমার আলা হযরতের নামে। জি বেশি পারবেন না দিতে, বুঝতে পেরেছি। কোনো ডাক্তার যদি ব্যবসা করে সেটা আলাদা কথা, কিন্তু ডাক্তারি করাটা শরীয়তের দৃষ্টিতে ব্যবসা নয়। সুবহানাল্লাহ।
দেখ না ভাই, এই মাত্র 100টা টাকা বলেছি গো, একটু পকেটে হাত দেন না। একবারে কি খালি পকেটে এসেছেন জালসা শুনতে? হ্যাঁ, চা খাবো মনে করে আনেননি, দুখানা জিলাপি কিনবো মনে করে আনেননি, মাত্র 100 টাকা বলেছি গো। রে সুবহানাল্লাহ। হ্যাঁ, এই পিছনের যুবকেরা, এ সোনামানিকেরা, একটু 100 টাকা নাই পকেটে? মাত্র 100 টাকা বলেছি। সুবহানাল্লাহ। মা বোনেরা যদি থাকে একটু দিয়ে পাঠান না গো। না আপনারা 100 টাকা দাও বুঝেন না, মনে হয় বুঝে না। আপনারা 5000, 10,000, 20,000, 11,000 করে দেওয়া লোক, তো হয়তো বোধহয় 100 টাকা দেওয়াই বুঝেন না। হ্যাঁ, 100টা টাকা আমি চেয়েছি, অভ্যাসটা করে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই যুবকেরা একটু পকেটে হাত দিয়ে দেখো না, যদি 100 টাকা থাকে তো একটু দিয়ে পাঠাও। সুবহানাল্লাহ, আল্লাহ রুজি রোজগারে বরকত দেবে, খেতে খামারে বরকত দেবে। বলো সুবহানাল্লাহ, তোমার খাতার নামগুলো বলো। নাজিমুল। 7-6 দিন ধরে জীবনী চলছে, শহীদে কারবালা, আলহামদুলিল্লাহ। আর তারপর আমার স্নেহাশিস মুফতি আবুল কালাম আজাদ, আপনাদের প্রাণের মানুষ, কাছের মানুষ, জানের মানুষ, পছন্দনীয় মানুষ, মনের মানুষ। তো কালকেও আলোচনা করেছে, সুবহানাল্লাহ, আজকেও করবে। এই জন্য আপনাদের অনুরোধে সংক্ষিপ্ত আকারে আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজার মহান ব্যক্তিত্বের উপরে একটু আলোকপাত করলাম। ভাই, যে আলা হযরত সুবহানাল্লাহ, দেখেন 500 টাকা দিয়েছে, 100 টাকা না দিলে কি হবে? যাক, 500 টাকা তো পাওয়া গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন কবুল করে নি, কবুল যেন করে নেন। আপনাদের এই দেশে সুবহানাল্লাহ, এই যে 10ই কার্তিক যে ওরস শরীফ হতো, এই ওরস শরীফের সভাতে কতবার যে এসেছি তার হিসাব নাই, আমি নিজেই গন্তি রাখিনি বহুদিন আগে। জি, বেশ কিছুদিন থেকে যাওয়া আসাটা একটু কম হয়েছে, তবুও যাওয়া আসা কম হলে আলহামদুলিল্লাহ আজকে মুফতি আবুল কালাম আজাদ আমার স্নেহাশিস ছাত্র, দেখেন মাওলানা জাজাউল কই গো, জাজাউল, ও আমার ছাত্র, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলি যে তারা আপনাদের দেশে কাজ করতেছে, সুন্নিয়াতের খিদমত করতেছে। তারপরে এত বড় আলিশান মাদ্রাসা আপনারা চালাতেছেন, মসজিদগুলো চলছে, আলহামদুলিল্লাহ।